নারী শক্তির ক্ষমতায়নে বাংলার সরকার একগুচ্ছ প্রকল্প রূপায়ণ করেছে। কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প মেয়েদের শিক্ষার মতোই সামাজিক মর্যাদা বাড়িয়েছে। 2013-য় রাজ্য সরকার এই কন্যাশ্রী প্রকল্প চালু করে, যার মূল লক্ষ্য মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করা। স্কুল পড়ুয়ারা যাতে স্কুলমুখো হয় সেজন্যই এই প্রকল্প নেওয়া হয়, যার ফলে ড্রপ আউটের সংখ্যা দারুণভাবে কমে যায়। কন্যাশ্রী প্রকল্পের সুবিধা প্রাপকের সংখ্যা বর্তমানে রেকর্ড পরিমাণ বেড়েছে। এককালীন সাহায্য পেয়ে পড়ুয়াদের বাড়ির অভাব মিটেছে, বেড়েছে পড়াশোনার প্রতি আগ্রহ। বলা যায়, সামাজিক উন্নয়নের দিক থেকে কন্যাশ্রী নিঃশব্দ বিপ্লব ঘটিয়েছে। তাই 2017-তে রাষ্ট্রসংঘে কন্যাশ্রী প্রকল্প বিশ্ববন্দিত হয়। ইউএন পাবলিক সার্ভিসে পুরস্কৃত হয় বঙ্গের সমাজ কল্যাণকামী প্রকল্প কন্যাশ্রী। একদিকে মেয়েদের অল্প বয়সে বিয়ে রুখতে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে সুবিধা প্রদান, আর অন্যদিকে বিবাহযোগ্য মেয়েদের বিয়েতে সহায়তা করতে চালু করা হয় রূপশ্রী প্রকল্প। 2018-তে চালু হওয়া রূপশ্রী প্রকল্প রাজ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপনে সুবিধা করে দিয়েছে। রাজ্যের আর্থসামাজিক বিবর্তনে বাংলার প্রকল্পের ভূমিকা সুদূর প্রসারী, সে কথা তুলে ধরেছেন ইউনিসেফের প্রতিনিধি আরিয়ান দেওয়াগত। সমাজ বিকাশের সাফল্যের কথা তুলে ধরে ইউনিসেফের প্রতিনিধি স্পষ্ট উল্লেখ করেন, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প সমাজ বিবর্তনে নতুন দিশা দেখিয়েছে। বাংলার মডেল বিশ্বে কার্যকর করার পক্ষে সরব হন ইউনিসেফের প্রতিনিধি। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমি আপনাদের জানাতে পেরে পরম আনন্দিত যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক কল্যাণমূলক প্রকল্পগুলো আবার ইউনিসেফের প্রশংসা অর্জন করেছে। ইম্প্যাক্টিস্ট 2024 কনক্লেভে ইউনিসেফের শীর্ষ কর্মকর্তা আমাদের কন্যাশ্রী ও রূপশ্রীর মতো মানব কল্যাণকারী প্রকল্পগুলিকে রাজ্যের সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য ভূয়সী প্রশংসা করেছেন। আমাদের সামাজিক উদ্যোগ এবং জীবন পরিবর্তনকারী জনকল্যাণমূলক প্রকল্পগুলি এইভাবেই আন্তর্জাতিক স্তরে উল্লেখযোগ্য স্বীকৃতি পেয়ে বাংলার মুখ উজ্জ্বল করে চলেছে। বাংলার বিশ্ববন্দিত প্রকল্পের সুবিধা বিশ্বের অন্যান্য দেশে কার্যকর করার প্রয়োজনীয়তা ইউনিসেফ বোঝায়, তা সমাজ বিবর্তনের পক্ষে সুবিধাজনক হবে বলে মনে করেন সমাজকর্মীরা। Bureau report, Bangla Jago.